নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ, মানে প্রথম সোমবার। তো আজকে সকাল থেকে অনেক কাজে আছে। তো ঘুম থেকে উঠেছি, উঠার পরে আগে আহ্লাদি সোহাগীকে বের করে দিয়ে নিজে আগে ফ্রেশ হয়ে নিয়েছি। কারণ যেহেতু ইউটিউব ভিডিও করি তো একটু তো মাথাটা আঁচড়াতেই হয়, একটু জামা কাপড়ও ঠিকঠাক করে পরতে হয়। আর হলো যেটাই পরি না কেন মানে ঠিকঠাক মতন করে একটু পরতেই হবে। আর যেহেতু ক্যামেরার সামনে আসি তো এর জন্য নিজেকে আগে একটু মানে গুছিয়ে নিয়ে তারপরে আর কি চলে আসলাম ঘরে। ঘরে এসে এখন এই যে জানালাটা খুলে দিলাম, খুলে দিয়ে বিছানা সব কিছু নামিয়ে নিয়ে বিছানাটা একদম ভালো করে ঝেড়ে নিলাম। আর এদিকে ছেলেমেয়েরাও উঠে পড়েছে, এদিকে ছেলে মেয়েদের বিছানাটাও পরিষ্কার করে নিলাম। কারণ সকাল সকাল বিছানাটা পরিষ্কার করলে অনেকটাই ভালো হয়। আর তার মধ্যে আজকে সোমবার, সকাল থেকেই পূজা পূজা ভাব কালকের থেকেই আর কি, তো ওর জন্য ওরাও তাড়াতাড়ি উঠে পড়েছে। ওইদিকে আমি বিছানা টিছানাগুলো পরিষ্কার করে তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর এমনিতেও আমরা সোমবারে নিরামিষ খাই, তো আজকে তো আবার শ্রাবণ মাসের সোমবার, তো মানে কি বলি আজকে আরও একটা আর কি যতটুকু পারি নিয়মভাবে চলবো। তো এখন চলে এসেছি গ্যাসটা মুছতে। তো সোমবার এমনিতেই আমাদের তো প্রতি সোমবারে নিরামিষ, কিন্তু যাই হোক আজকে মানে শ্রাবণের সোমবার এটা তো একটু আলাদা মনে হচ্ছে। কারণ যেহেতু আমাদের শিব ঠাকুরের এটা মাস বলে আমরা মানে মনে করি, তো এই জন্য কিন্তু আমরা সবসময় এই মাসটাকে খুব মানে এই মাসের সোমবার মানে সোমবারটাকে খুব গুরুত্ব দিয়ে থাকি। তো সবাই গুরুত্ব দেয় আর কি এই মাসের সোমবারটাকে, শ্রাবণের সোমবারটাকে। তো এদিকে দেখো আমি কিন্তু মানে গ্যাস ট্যাসগুলো ভালো করে আজকে মুছে নিচ্ছি, আর যা আছে সব কিছু মুছে মাছে নিচ্ছি, কারণ সোমবার বলে কথা। এমনিতেও সোমবারের দিন আমার মানে এগুলো কাজ থাকে, তারপরও আজকে জানি নিয়মটা একটু আলাদাভাবে করে নিচ্ছি, কারণ শ্রাবণের সোমবার। তো এদিকে দেখো এখন ভালো করে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে যত বাসনপত্র ছিল সব কলের পাড়ে রেখে দিয়েছি। তো কালকে আমি অত কিছু কাজ করিনি, ভাবলাম যে না নিরামিষ যেহেতু আর আমিষ আমরা যেহেতু কালকে খেয়েছিলাম, এই জন্য ভাবলাম যে দিনেই করব। তো ওই জন্য আজকে আমার একটু কাজটা বেশি আর কি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার কিন্তু গ্যাস ট্যাসগুলো মোছা হয়ে গেল। তারপরে কলে যতগুলো বাসনপত্র ছিল সবগুলো মেজে নিয়ে আসলাম। আর এরই ফাঁকে কিন্তু আমাদের চা খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা আর মানে ক্যামেরাবন্দি করিনি, কারণ সবগুলো করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো ওদিকে চা খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে কিন্তু মানে চায়ের বাসন, তারপরে মানে যা বাসন ছিল সবই প্রায় মাজা, কয়েকটা খালি মাজলাম না, কারণ ওগুলো একদমই আবং ছিল, মানে আলাদাই ছিল, তো ওগুলোই মাজলাম না, আর বেশিরভাগ বাসনই মাজলাম। আর এই যে এখন বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর এদিকে ছোটো মেয়ে বলল যে সোমবার যেহেতু ও আজকে পূজা দিবে, তো আমি বললাম ঠিক আছে তাহলে পূজাটা দিয়ে নে, তাহলে অনেকটাই সুবিধা হবে আর কি। তো ওদিকে আবার স্কুল যাওয়ার আগে সব বাসনপত্র মেজে টেজে ঠাকুর ঘর মুছে মাছে তারপরে কিন্তু ও পূজাটা দিয়ে নিয়েছে। পূজা দিয়ে আর কি ছোটো ছেলে ছোটো মেয়ে স্কুলে চলে গেছে। তো এদিকে আমি আর কি বাসনপত্র গুছিয়ে নিয়ে তারপরে আমার তো ডেইলি ধোয়া কাচা থাকে, তো কালকে না আমি একটু ধোয়া কম করেছি, এই জন্য আজকে আরও বেশি ধোয়া কাচা হয়েছে, মানে দুই বালতি জামা কাপড়। কালকে একটু মানে অসুবিধার কারণে একটু ধোয়া কম হয়েছিল, তো এই জন্য দেখো আজকে কত ডাবল ধোয়া। এই যে তারের মধ্যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো সবগুলো আমি মেলেছি, তারই ফাঁকে কিন্তু এইদিকে আরও মানে সবার জামা কাপড়ের ফাঁকে ফাঁকে আমি কিন্তু জামা কাপড় মেলে দিয়েছি। তো কী আর করবো, কোনো কোনো দিন অনেকটাই অসুবিধার কারণে হয়ে ওঠে না। তো এদিকে জামা কাপড়গুলো মেলা যেহেতু হয়ে গেল, এখন যাব বাড়িতে। আর যেহেতু পূজাটা হয়ে গেছে মনে একটু শান্তি মিলেছে, কারণ যেহেতু ছোটো মেয়েটা পূজা দিল না, আমার মনটা একটু শান্তি হয়েছে। তো ভাবলাম যে এখন যা কাজ বাজ আছে সব করে নিই, করে নিয়ে তারপরে স্নানটা সেরে আমিও একটু জল ঢালবো। জল ঢালবো মানে দুধ আছে ঘরের মধ্যে, ওর মানে রেখে দিয়েছে আর কি ছোটো মেয়ে, তো যাদের যাদের ইচ্ছে তারা আর কি আমাদের ঘরে শিবলিঙ্গ আছে আর কি, তো সেটার মধ্যে ঢালবে। তো এদিকে দেখো চলে আসলাম ফুল গাছগুলো দেখতে, যে দেখি ফুল গাছগুলো। তো ফুল গাছগুলোর মধ্যে ফুল ফুটেছে, দেখতে আমার ভীষণ ভালো লাগে, এদেরকে আমি বাইরে বার হলেই দেখি। তো এদিকে তো মানে দেখলাম, তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করলাম, কারণ এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, তোমাদেরকে সবসময় বলি। তো কলা গাছটাও দেখালাম। আর এদিকে দেখো ঘরে এসে দেখছি এরা যে আজকে ঘুমাচ্ছে কি আর বলি, এখন তো ছেলেমেয়েরা স্কুলে গেছে আর এরা এখন ঘুমাচ্ছে। এরাও খুব শান্ত হয়েছে, মানে কোনো আর কি শব্দ টব্দ নেই। এরা মানে ছেলেমেয়েরাও যখন থাকবে ওরাও এরকম অত্যাচার করবে। এখন ওরা স্কুলে গেছে আর এরা দেখো সবার মতন সবাই ঘুমিয়ে আছে বিছানার মধ্যে, মানে কোনো দুষ্টুমি নেই, কিছু নেই। তো আমি এসে আর একবার একটু ঘরটরগুলো ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে এখন ঘরটা মোছা হয়নি, সকালবেলা আজকে ঘরটা মোছার সময় পাইনি, তো এখন এই যে ঘরটা মুছে নিব। কোনো কোনো দিন না মানে উল্টাপাল্টা কাজ হয়ে যায়, কোনো কোনো দিন সকালবেলায় ঘরটা মুছে নিই, আর আজকে না ঘরটা মুছতেই পারিনি, এদিক সেদিক কাজ করতে করতে না অনেকটাই লেট হয়ে গেছে। তো এদিকে দেখো এখন ঘরটা মুছে নিয়ে তারপরে কিন্তু স্নানটা সেরে নেব, যেহেতু কাপড় চাপড় ধোয়া হয়ে গেল। আর এদিকে দেখো ফ্যান চালু করে দিয়েছি। কি আর বলি, মানে বর্ষার দিনে মানে যত জ্বালা, সকালবেলা মানে সকালবেলা বলছি কি রাত্রিবেলার থেকে সকালবেলা অবধি বৃষ্টি হয়, আর দিনের বেলা আমাদের এদিকে দেখছি কয়েকদিন ধরে রৌদ্র হয়। তো ঘর দুয়ার কিন্তু সেরকম আর কি ড্যাম ড্যাম ভাবেই থাকে।
তো কি বলি, মানে ভাল লাগে না ফ্যান না চালালে, তো তাড়াতাড়ি শুকায়ও না, আর পাথরের ঘর।
এখন তোমাদের সামনে চলে আসলাম, কারণ এতক্ষণ থেকে এত কাজ ছিল সকাল থেকে। সত্যি কথা বলতে কাজ করতে করতে না আর ক্যামেরার সামনে সেরকম করে আসা হয় না, কথা বলা হয় না। এখন ঘড়িতে ওই বারোটা প্রায় বাজে। তো আজকে ছোটো মেয়ে আবার স্নান করে, যেহেতু সোমবার, প্রথম সোমবার, তো স্নান করে ও পুজো দিল। ওই বললো যে মা আমি আজকে পুজো দিব, তাই আমি বললাম ঠিক আছে দিয়ে দে। তো এখন পূজাটা তো আমার হয়ে গেছে। তো দুধ আছে একটু ঘরে, যেহেতু শিবলিঙ্গ আছে, একটু ঢালবো, ঢেলে রান্নাঘরে যাব। কি বলি আর, সারাদিন চলে আর কি এইভাবে, সবারই চলে এরকম করে। তো চলো দেখতে থাকো।
আর এই তো চলে আসলাম ঠাকুর ঘরে। আজকে না সেরকম কিছু ফুল পাওয়া যায়নি, হয়তো সোমবার জন্যেই, কারণ মানে সবাই আজকে পূজা দিবে, তো এর জন্য অল্প একটু ফুল পাট মানে পাঠিয়েছে দাদা। তো যাই হোক, ছোটো মেয়ে তো পূজা দিয়েছে। আমাদের এই যে নীলকণ্ঠ গাছে একটা ফুটেছিল, তো সেটা শিব ঠাকুরকে দেওয়া হয়েছে, অনেক ভালো হয়েছে। মানে সোমবারের দিন নীলকণ্ঠ ফুল ফুটলে কিন্তু বেশ ভালো লাগে, যে শিব ঠাকুরের যেহেতু নীলকণ্ঠ ফুল পছন্দ, তো সোমবারের দিন একটা নীলকণ্ঠ ফুল ফুটলে কিন্তু বেশ ভালো লাগে। তো ছোটো মেয়ে নীলকণ্ঠ ফুলটা দিয়ে ঠাকুরকে পূজা দিয়েছে। তো এদিকে আমি দুধ আর জল দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে নিলাম, আর একটা ফুল ছিল সেটাই দিয়ে একটু ধূপকাঠি দেখিয়ে তারপরে কিন্তু আমি আর কি পূজা কমপ্লিট করে দিলাম। আর যা ঠাকুর ছিল সবাইকে একটু দেখিয়ে দেখিয়ে একটু নমস্কার করে নিলাম। আর যেহেতু পূজা দেওয়ার আর কিছু নেই, আজকে সাধারণভাবে আমরা জল ঢেলেছি, আজকে কোনো আয়োজন করিনি, কারণ সেরকম কিছু পরিস্থিতিও ছিল না, কিছু আনাও ছিল না, তো এর জন্য যা ছিল ঘরে তাই দিয়ে পূজাটা করে নিয়েছি। তো এদিকে দেখো পূজা টুজা শেষ, এখন চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এখন ভাত বসাবো। তো হাঁড়িটা ধুয়ে গ্যাসের উপরে রেখেছিলাম, তো যেহেতু ধোয়া হাঁড়ি তো গ্যাসের উপরে রেখেছিলাম। এখন ভাতটা বসিয়ে দেব। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে এখন আমি ভাত বসিয়ে দিব, যেহেতু সোমবার নিরামিষ, আজকে সেরকম কিছু রান্না নেই, ওই মানে টুকটাক আর কি রান্না। তো এদিকে দেখো মুগ ডাল রান্না করব, আজকে মুগ ডাল রান্না করব কাঁঠালের বিচি আর মূলা দিয়ে। আর সত্যি কথা বলতে এত ভালো হয়েছিল মুগ ডালটা খেতে, কাঁঠালের বিচি আর মূলা দিয়ে বেশ ভালো লাগছিল সোমবারের দিন। আর এই যে এখন এই যে ডালটা এখন ভাজা করে নিব। আর আমি এই কড়াইটার মধ্যে ডালটা আর কি ভাজি, সিদ্ধ করি। এই কড়াইটার মধ্যে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সিলভারের কড়াই। তো আমি এই কড়াইটার মধ্যেই ডালটা রাখি, অন্য কড়াইয়ের মধ্যে সম্বাদ দিয়ে আবার এটার মধ্যে রাখি, যেহেতু ছোট কড়াই তো এটার মধ্যে আমার খুব সুবিধা হয়। তো ডাল রান্নার সময় এই কড়াইটা আমি ব্যবহার করি। আর এই কড়াইটা বলতে কি, এই কড়াইটার এত গুণ কি বলি, আর চা করতেও আমার ভীষণ ভালো লাগে, ডাল রান্না করতেও ভীষণ ভালো লাগে। তো এই কড়াইটা আমি একদম মানে সিলভারের কড়াই তো খুব ভালো লাগে আমার এটার জন্য। তো ওই যে এখন ডালগুলো একটু লাল লাল করে ভাজা করে নেব। তো ডালগুলোকে লাল লাল করে ভাজা করে নিয়ে তারপরে ধুইয়ে
তারপরে পরিমাণ মতন যেটা জল দেওয়া লাগবে সেটা দিয়ে দিব। আর ওদিকে আমি চালটাও ধুয়ে দিয়েছি হাঁড়িতে। তো ভাত আর ডাল এদিকে হতে হতে যা কিছু রান্না করব সেটাও একটু কাটা বাছা করতে হবে। তো যেহেতু সোমবার, কি বলি, সকাল থেকে এতটা কাজ করতে করতে এতটা খিদে পেয়েছে না কি আর বলি, রান্না করারও মনে হয় তর মানে সহ্য হচ্ছিলো না আজকে, এতটা খিদে পেয়েছে। তো কি বলি মানে হ্যাঁ, কোনো কোনো দিন না আসলে দেখবে এতটা খিদে পেয়ে যায় তখন মানে রান্না করারও সময় থাকে না, কিন্তু উপায় নেই, রান্না না করলে খে মানে খাবো কীভাবে। তো এদিকে দেখো ডালটা আমার ধোয়া হয়ে গেল, আর এখন পরিমাণ মতন আর কি জল দিয়ে দিব। আর ওইদিকে তো ভাতটা হচ্ছে, চলো ডালটা ফুটতে থাক। আর এদিকে কি কি দরকার আছে সেটা আর কি জোগাড় যন্ত্র করে নিই। তো এদিকে ভাত ডাল ফুটুক, চলো জোগাড় যন্ত্রটা করে নিই। এদিকে দেখো মানে আজকে একটু চাল কুমড়া রান্না করব, ছোট্ট চাল কুমড়াটা ছিল। আর নিরামিষের দিন কি খাবে বলো, আর যেহেতু আমাদের বাড়িতে আবার পনির খায় না কেউ, কেউ বলতে কি ওই ছেলে আর ছেলের বাবা খায় না, তো এর জন্য না আমরা তিনজনে খাই না, তো বেশিরভাগ আর কি খাই না। ঘরের দুধের যেদিন বানাই সেদিনই আর কি খাওয়া হয়, তাছাড়া কিনে আনা হয় না। তো সোমবারের দিন দুধেরও একটু ক্রাইসিস, আর এর জন্য কিন্তু পনিরটা বানানো হয়নি। তো এদিকে কাঁঠালের বিচি আর হলো মূলা কেটে ডালের মধ্যে দিয়ে দিলাম, ডালটাও আধা সিদ্ধ হয়ে গেছে। তো চাল কুমড়া, ছোটো চাল কুমড়াটা বানাবো, আর হলো পটল বানাবো, আর হলো পাঁপড় ভাজা বানাবো। তো ভাতটাও হয়ে গেছে, আর একবারে রান্না বান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে দেখো ডাল হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, আর ওদিকে কড়াইয়ের মধ্যে হলো চাল কুমড়া। এর মধ্যে বরমশাইকে বলছি তাড়াতাড়ি খেতে বসো, আমার প্রচুর খিদে পেয়েছে, তুমি খায় নাও তারপরে আমি খাবো। তো ওদিকে ছেলেমেয়েরা স্কুলে গেছে, বড় মেয়েও খাবে না বলছে, তো ওকে না দিয়ে কিভাবে খাই, পরে ও খেলো, আর সঙ্গে আমিও তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।